GB 64 GB variant, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার একদম ফাটাফাটি একটা ধামাকা, মানে লাগালাগি অফারের মতো।
লাখ আজকে, লাখ বেল কি লাখ
লাগবে কি লাখ, চোখে মুখে লাখ।
কত আজকে?
হ্যাঁ, আপনার নাম যেন কি ভাই?
আমার নাম হলো সাফায়াত।
সাফায়াত ভাই। কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে না না নার্জো 50, এই প্রোডাক্টটা গিফট থাকতেছে পরের পার্টে, যেটা ওয়ান প্লাসের এই ডিভাইসটা গিফট থাকতেছে পরের পার্টে।
মায় বানায় পুঁতে বেচে। C2 light গিফট করে দিবেন ভাই, আপনার মাথা মাথা ঠিক আছে নাকি?
হ্যাঁ, C2 light gift করে দিব এখানে। এখানে না না সেকেন্ড পার্টে আপনার কমপক্ষে মানে এই ভিডিওতে কমেন্ট হইতে হবে কমপক্ষে 300 কমেন্ট। ভিভো Y100 মানে Y100, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, ভিভো Y100।
অনেকে ইংলিশ নাই বুঝতে পারে, আপনার বাংলায় বলা উচিত, আপনি কি ইউটিউবার।
হুম
যান 18 দিলাম, 17 5 17, যান 17 দিলাম।
হুম আরো কেমন কেমন? 17।
হ্যাঁ, Nord 2 5G।
OnePlus Nord 2 Sure.
হ্যাঁ, আপনি ঘাটতি 1000 দিয়ে দিবেন, আমি 1000 দিয়ে দিবেন, ঠিক আছে? আমরা কিন্তু অনেক দুষ্টামি করি গাইস, কেউ কিছু মনে করবেন না, আপনারাও করতে মন চাইলে আসেন, মানে দুষ্টামি।
ওকে, কত দিবেন আজকে? 13।
এটা 8 2 56,
তাহলে কত? 13 5।
এ কত 18 দিব?
না, 13 5 দেন।
যান 13 5 13তে দিলাম, 13তে 4 128 দিলাম 11তে, 4 128 11, এটা দিলাম 13।
13তে শিওর। 4 জিবি 128 জিবি 11।
এটা হইতেছে মালে কয় কি এর মতন খায়,
কি কয়?
মালে কয় কি কি এর মতন খায়। F23 5G 8 GB 256 GB variant, এটা হচ্ছে আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন, আর এটা একদম অফার প্রাইস দেওয়া হবে অনলি 17,000 টাকায়।
17,000 টাকা বেশি
21,000 টাকার ফোন কিনুন 17,000 টাকায় AK Mobile Technology থেকে।
ভাই, বেশি বেশি প্রাইস তো বেশি।
এটা 21-এর নিচে যদি আপনি পান, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম।
যদি এর নিচে আমার ব্যবস্থা যদি পায়, আপনি ব্যবসার নিচে কি ছাইড়া দিবেন?
তাহলে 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 ওনাদেরকে আরো 2000 টাকা কমাই দিব, 17 তো 15তে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম ইউজড ফোনের আরও কিছু ধামাকাদার কালেকশন নিয়ে। আজকে কিন্তু এইখান থেকে কিন্তু গিভঅ্যাওয়ে থাকবে। অবশ্যই বলবো ভিউয়ার্সদের না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি ট্রাস্ট শপ AK Mobile Technology. আর AK Mobile Technology মানেই হচ্ছে অন্তর ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। তো আমাদের সব লোকেশন হচ্ছে Jamuna Future Park level 4 block AK mobile technology. আর আমাদের এখানে আসার সহজ লোকেশন হচ্ছে 11-12 লিফট থেকে আপনারা যে কাউকে বললে হবে ডেন্টাল, ডেন্টালের পাশে হচ্ছে আমাদের শপ অ্যাডভার্টেন্স ডেন্টালের, মানে লেভেল 4 একটাই ডেন্টাল আছে। তো আমরা ঢাকার বাইরে আপনার কুরিয়ার করে থাকি, 1020 টাকা পেমেন্ট করলে আপনি হাতে পেয়ে যাবেন ফোন। আর ঢাকার ভিতরে আপনার ফুললি হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার বাইরে জেলাতে ডেলিভারি দেওয়া হয়। তো আজকে কিন্তু আমরা অনেকগুলো অফার একসাথে নিয়ে চলে আসছি। আর ভাইয়ের মানে ইতে চ্যানেল অনেকদিন পর পর ভিডিও করা হয় আমার, মানে আমিও একটু ব্যস্ত থাকি, প্লাস হচ্ছে নতুন অ্যাডমিশন নিয়েছি। আপনারা সকলে হয়তো বা জানেন আমি এইচএসসি দিয়েছি কিছুদিন আগে।
তো আমি 24-এর বেচ ছিলাম, নতুন এডমিশন নেওয়ার কারণে যেমন শপে আসা পড়তেছে না, এর জন্য ভিডিও কম দেওয়া পড়তেছে। তো আজকে একদম অফার শুরু করবো হচ্ছে আইফোন থেকে। আমাদের ফার্স্টে থাকবে হচ্ছে গিফটের আইফোন, আইফোন 5C। এটা কিন্তু কমেন্ট, লাইক কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইবার, মানে কমেন্ট থেকে আমরা এই মোবাইলটি নিয়ে নিব। কমেন্ট করলেই পেয়ে যাবেন এই ফোনটি, এরকম সিস্টেমে আর কি। তো এটা আমরা ফুল ডিটেলসটা জানাই দিব আপনাদেরকে, সমস্যা নেই। এটা একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, এটার ব্যাপারে জানতে পারবেন। তো আমরা সর্বফার্স্ট শুরু করবো হচ্ছে আইফোন 6 দিয়ে। আইফোন 6 64 GB variant, এই যে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নেই ফোন। এই যে দেখেন full fresh condition 64 GB ভেরিয়েন্টের ফোনগুলো, আইফোন 6 64 জিবি, এগুলো থাকবে অনলি 7500 টাকা। তারপর দেখাবো হচ্ছে আপনাদের iPhone 6s, iPhone 6s 64 GB variant, 64 GB variant full fresh কন্ডিশনের ফোন। এই যে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো থাকবে অনলি 9500 টাকা করে AK Mobile Technology তে। সাথে বায়ার চ্যানেলের উপলক্ষে কমেন্ট করে এসে বললেই পেয়ে যাবেন গিফট, আইফোনের চার্জার গিফট। এই চার্জারগুলোর প্রাইস আছে প্রায় 700 থেকে 800 টাকার মতো এগুলোর প্রাইস আছে। তো আপনারা কিন্তু চাইলে এই ফোনগুলো নিতে পারেন ঢাকা এবং ঢাকার বাহির থেকে আমাদের কাছ থেকে। তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে iPhone 7 128 GB, iPhone 7 128 GB, এই যে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে অনলি 13,500 টাকা, সাথে ফ্রি থাকবে চার্জার,
13,500, সাথে চার্জার ফ্রি।
সাথে চার্জার ফ্রি, হ্যাঁ সাথে চার্জার ফ্রি পাবেন। তারপর দেখাবো হচ্ছে iPhone SE 2020 256 GB variant. এটাতে কিন্তু আপনার আইফোন 11-এর স্বাদ নিতে পারবেন চাইলে। এটা প্রসেসর আইফোনের দেওয়া হয়েছে, পোর্ট্রেট ক্যামেরা আছে।
হুম হুম
তো এটা অরিজিনাল হেলথ হচ্ছে 77 আছে, ফোনে চার্জ নেবে তো 77 আছে। যদিও এটা আপনার কোরিয়ান ভেরিয়েন্ট একটি ফোন, ভেরিয়েন্ট হচ্ছে কোরিয়ান। এটা একটা অফার প্রাইস থাকবে, এটা থাকবে অনলি 19,000 টাকা, সাথে গিফট থাকবে চার্জার, আইফোনের চার্জার গিফট থাকবে। তো এরপর দেখবো হচ্ছে আমরা iPhone X, iPhone X 64 GB variant, two tone face ID all okay থাকবে অনলি 21,500 টাকা, অনলি জান 21,000 টাকা, অনলি 21,000 টাকায় ফোন কিনলে পেয়ে যাবেন এটি চার্জার ফ্রি সাথে। এরপর দেখছি আমরা iPhone XS 256 GB USA ভেরিয়েন্টের ফোন। এটা আপনার two tone face ID all okay আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। একটু কাছে আসেন দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নেই। 85 থেকে শুরু করে আপনার 89 পর্যন্ত আমাদের ব্যাটারি হেলথ আছে এই ফোনগুলোতে। এগুলো অনলি থাকবে 27,500 টাকায়, সাথে চার্জার গিফট থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনের phone. iPhone 11 Pro, iPhone 11 Pro 64 GB full fresh কন্ডিশনের ফোন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। এগুলো থাকবে হচ্ছে অনলি 35,500 টাকা, অনলি 35,500 টাকায় আইফোন 11 প্রো।
Samsung S10 8 GB 128 GB variant, full fresh condition থাকবে অনলি 19,500 টাকা। অনলি 19,500 টাকা আইফোন S10।
19,500 করে Samsung S10।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ একটি ডিভাইস।
ওকে,
তারপর দেখা হচ্ছে স্যামসাং S20 5G, এটা আপনার 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট একটি ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে অনলি 22,500 টাকা। অনলি 22,500 টাকা, যান 22,000 টাকায় দিয়ে দিলাম।
22,500 ভাই, 500 ডিসকাউন্ট করে দেন। অনলি মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকায় দিয়ে দিলাম S20 5G।
Samsung Galaxy S20 5G। তারপর
তারপর দেখা হচ্ছে ওপোর একদম আপডেট মডেলের ফোন, ওপো এ, এটা হচ্ছে Oppo A59।
Oppo A59।
A59 আপনার এগুলো রানিং আর কি মার্কেটে চলতেছে এখন, রানিং এড দিতেছে এগুলার। তো এগুলো কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলো 5G phone, 4 GB 128 GB, 6 GB 128 GB ভেরিয়েন্টে পেয়ে যাবেন। কালার দুইটা অ্যাভেলেবেল আছে। এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি 13,500 টাকা।
অনলি 13,500।
অনলি 13,500 টাকা ওপোর 5G phone.
ভাই কিছু ডিসকাউন্ট করে দেন।
যান 13,000 টাকা করে দিলাম, অনলি 13,000 টাকা।
অনলি মাত্র 13,000। ওকে,
তারপর দেখাবো হচ্ছে Oppo Reno 11। Oppo Reno 11 থাকবে হচ্ছে আপনার full fresh condition, curve display, উপর ইনটেক পলি পর্যন্ত লাগানো আছে। এগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি 30,000 টাকা বাজেটে।
অনলি 30,000।
অনলি 30,000 টাকা বাজেটে।
কিছু কমানো যায় না আজকে?
যান 29,500 করে দিলাম, 29,500 টাকা। ভাইয়ের ব্লগ দেখে এসে বললেই পেয়ে যাবেন অনলি 29,500 টাকা।
চ্যানেলের নাম বলে আসলে অনলি 29,500।
হ্যাঁ, অনলি 29,500 টাকা।
দারুণ প্রাইস।
এরপর দেখাবো হচ্ছে Samsung S21 plus dual সিমের ডিভাইস। তো এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটা থাকবে হচ্ছে আপনার অনলি 31,500 টাকা।
অনলি 31,500।
অনলি 31,500 টাকা, স্ন্যাপড্রাগন 888।
স্ন্যাপড্রাগনের 888, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
তো গাইস এখন হচ্ছে আমরা বলি যে আপনার এই গিফটটা সম্পর্কে। এই গিভওয়েটা থাকবে হচ্ছে আমরা আপনার সকল কমেন্টকারীদের থেকে কমেন্টগুলো নিয়ে টোকেনের মাধ্যমে লটারি উঠিয়ে এটা গিফট করে দিব, ফুললি গিফট করে দিব।
হুম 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 সম্পূর্ণ গিফট করে দিবেন।
এটা হয়তো এই ভিডিও বা এরপরের ভিডিও, যে কোনো একটা ভিডিওতে এটা গিফট করে দেওয়া হবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা অবশ্যই সবাই একটি করে কমেন্ট করুন, একটি করে কমেন্ট করুন।
লাইক কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই। আর যারা মানে চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ কখন ওই ভিডিও ছাড়া আপনারা না হয় বুঝতে পারবেন না। তারপর দেখাবো হচ্ছে Realme GT Neo 3 special এডিশনের, এটা গেমিং একটি ডিভাইস। এই বাজেট মানে এটার যে বাজেট ধরা হয়েছে এটা কিন্তু মানে একটা মারাত্মক এই বাজেটের ভিতরে পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড হিসাবে। অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন একটি flagship Realme device, in display fingerprint.
ভাই 20,000 কিছু কমাই দেন
ভাই এটা একদম মানে পাবলিক জানে এটা প্রায় 24-25-এর মতন প্রাইস চলে। তো আমি 20,000 টাকায় দিয়ে দিছি, একটা অফার প্রাইস হিসাবে দিয়ে দিলাম। বাট একটা কাহিনী হইতেছে, যেমন সকলে ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ওনার চ্যানেলে অবশ্যই আমি রেগুলার ভিডিও আপ দিব। আর রেগুলার বলতে আপনার ডেইলি একটা করে আমার ভিডিও পাবেন অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
OnePlus 10R 5G 12 GB 256 GB ভেরিয়েন্টের ফোন। এটা থাকবে হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ও ভাই, এটাতে একটা কাহিনী আছে। এই সেম ডিভাইসটা হচ্ছে আমি নিজে ইউজ করি।
কি কাহিনী?
এই যে দেখেন, এটা কিন্তু আমার 10R 5G। এই 10R 5Gটা আমি নিজে ইউজ করি।
হুম হুম
এটা আমারটা 8/128, ওটা 12/256। আপনার কোনো গ্রিন লাইন ইস্যু নাই। হ্যাঁ, ফুললি, হ্যাঁ, গ্যারান্টির মতো।
সম্পূর্ণ গ্রিন লাইট ইস্যু আপনি গ্যারান্টি দিয়ে দেবেন।
তো আপনার ধরেন এটা প্রাইস থাকবে হচ্ছে, আচ্ছা আজানটা শেষ হোক ভাই। তো গাইস আজান শেষ করে চলে আসলাম আপনাদের মাঝে। এটা 10R 5G, এর প্রাইস পড়বে হচ্ছে অনলি 24,500 টাকা।
অনলি 24,500।
হ্যাঁ, অনলি 24,500 টাকা ভাই, 24-এ দিয়ে দিলাম জান, মাত্র 24।
কমাই দেন ভাই আরো, মাত্র 24 নাকি আরো কিছু কমাইবেন?
দামাদামি করলে আমার কাছে ঠকবেন, আমার সিস্টেম পুরা চেঞ্জ।
23 পাস করে দেন আজকে।
জান আপনি বলছেন, আপনার কথা রাখলাম, 23,500 টাকা দিয়ে দিলাম।
অনলি মাত্র 23,500
অনলি 23,500 টাকা। এটা আপনার কাছে অনলি হতে পারে, কারণ আপনি একটা iPhone 14 Pro Max user, আপনার তো টাকা ওইরকম দেখে আপনার কাছে অনলি মনে হবে।
OnePlus 10R।
বাট আমাদের কাছে, আমরা মধ্যবিত্ত মিডল ফ্যামিলির লোকেদের কাছে তো এটা অনলি না। 23,500 টাকা মানে আমাদের কাছে অনেক কিছু।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন OnePlus 10R মাত্র 23,500 টাকা। তারপর কোনটা দেখছি?
ভিভো Y100 মানে Y100, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা ভিভো Y100।
অনেকে ইংলিশ নাই বুঝতে পারে, আপনার বাংলায় বলা উচিত, আপনি একটা ইউটিউবার।
হুম আচ্ছা ভিভো Y100 আজকে এটাতে প্রাইস থাকতে হবে 100-তে 100।
Vivo Y100,
দেন প্রাইস দেন
এটা 100-তে 100 মানে 100-তে 700 দিব প্রাইস থাকবে অনলি 17,000 টাকা।
100-তে 100ই দেওয়া লাগবে। আরো কমান,
এটা যদি আপনি 17 করে পাইকারি কিনে আনতে পারেন তাহলে ম্যাগনেট ফ্রি।
আরো কমান ভাই,
17 থেকে যদি আপনি তো না না আমি কি বললাম, যদি আপনি নিজে পাইকারি যদি 17 করে কিনে আনতে পারেন তাহলে ধরেন আপনার মাগনা দিয়ে দিলাম ফ্রি, ফ্রি, সত্যি মানে ফ্রি, চ্যালেঞ্জ লেগে গেছি।
16,000 দেন আজকে। হুম হুম তাই নাকি? সত্যি আজকে এটা চ্যালেঞ্জিং প্রাইস।
এটা আপনি রেকর্ড করে পরে নিয়ে আসবেন, 17 দিয়ে সেম কন্ডিশন সেম মাল কিনে তারপরে আসবেন, মালের ভিতরে হাততালি বাজিয়ে নিয়ে আসবেন।
হুম আচ্ছা আজকে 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 কি এটার প্রাইস 17ই থাকবে?
অনলি 17,000 টাকা, অনলি 17 বলছি, আরে যান 16,500 দিলাম, কিন্তু এটা 16,500 রেগুলার প্রাইস, এটা সব দেওয়া দেওয়ার প্রাইসের মতো আর কি।
16.5 করেন নাইলে। আচ্ছা মাত্র 16.5। ওকে,
OnePlus Nord 2 5G, এক সময় এটা অনেক একটা পপুলার ফোন ছিল, আপনার সেকেন্ড হ্যান্ডই প্রায় 30-32 করে সেল হতো।
OnePlus Nord 2 5G আজকে কত দিবেন?
এটা থাকবে অনলি 19,000 টাকা, যান 18,500 দিয়ে দিলাম, অনলি 18,000, যান 18 দিয়ে দিলাম, 17,500, 17, যান 17 দিয়ে দিলাম।
18.5। আরো কমান, 18। আরো কমান, কমান, 17।
হ্যাঁ, Nord 2 5G।
OnePlus Nord 2 Sure,
হ্যাঁ, আপনি ঘাটতি 1000 দিয়ে দিবেন, আমি 1000 দিয়ে দিবেন, ঠিক আছে ভাই? ঘাটতি দিতে হইব, কাস্টমার হ্যান্ডেলিং করতে হইব মানে ঘাটতি দিতে হইব।
মাত্র 17,000। ওকে, তারপর
এরপর হচ্ছে Redmi 12 5G 8/256, পরে হচ্ছে 4/128, দুইটাই পাইবেন।
AK Mobile Technology। আমরা কিন্তু অনেক দুষ্টামি করি গাইস, কেউ কিছু মনে করবেন না, আপনারাও করতে মন চাইলে আসেন, মানে দুষ্টামি।
ওকে, কত দিন আজকে? 13।
এটা 8/256,
তাহলে কত? 13 5?
এ কত 18 দিব
না, 13 5 দেন।
যান, 13 5টা 13তেই দিলাম, 13তে 4 128 দিলাম 11তে, 4 128 11, এটা দিলাম 13।
13তে শিওর? 4 জিবি 128 জিবি 11, মাত্র 13,000, রেডমি 12।
আপনি খাইবেন লয়, আপনার নানিও খাইব,
ওকে, আমিও খামু, আমার নানিও খাইবো।
হ্যাঁ আপনার নানিও খাইব।
আমার নানি এই দুনিয়ায় নাই ভাই।
যাক মারা গেছে, আল্লাহ তারা জান্নাত নসিব করুক, যারা এই দুনিয়াতে নাই সকল মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ জান্নাত নসিব করুক, আমিন।
হুম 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 আচ্ছা, যাদের এই প্রাইসগুলো ভালো লাগছে অবশ্যই ভিউয়ার্সরা একটু কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কেমন হচ্ছে। ইনশাআল্লাহ বাকি ফোনগুলো আরো ভালো ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো আমরা। তারপর কোনটা?
এখন ভাই আমি যা বলবো একটু একবারে একুরেট ইতে বলে দিই, কারণ এরকম দুষ্টামি দেখতে হয়তো বা গাইসেরও অনেকটা বিরক্ত লাগে।
হুম হুম হুম
ওপো রেনো 8 5G থাকবে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি মাত্র 20,000। কিছু কমানো যায়?
আমি কি বললাম, একদম একুরেট প্রাইস বলে দিব, যাতে ওনারা হ্যাঁ শর্ট ভিডিও হইলে ওনারা দেখা ভিডিওগুলো মজা হয়।
এক
আর আমার হচ্ছে আপনার চ্যানেলে যেহেতু রেগুলার ভিডিও আপ দিব, সো that's ওনারা যাতে আমার ভিডিওটা ডেইলি দেখতে পারে।
হুম হুম ওকে ওকে, তারপর কোনটা দেখছি?
অনলি 20,000 টাকা।
অনলি মাত্র 20,000,
হ্যাঁ স্যামসাং S21 FE থাকবে অনলি 26,500 টাকা, অনলি 26,500।
অনলি 26,500। 26 করে দেন আজকে, মাত্র 26,000,
যান 26 দিয়ে দিলাম। কিন্তু এমনি আপনি দামাদামি করেন, আমি যা বলতেছি একদম রিজনেবল প্রাইসে বলে দিতেছি।
একেবারে রিজনেবল প্রাইস।
হ্যাঁ ভিভো, হ্যাঁ ভিভো V23 এটা থাকবে হচ্ছে আপনার অনলি 18,000 টাকা, 17,000 টাকা, সরি 17,000, অনলি 17,000 টাকায়, অনলি 17,000 টাকা ভিভো V23।
আচ্ছা, ভিউয়ার্সরা তো কমেন্ট করবে যে প্রাইসগুলো কেমন হচ্ছে। অনলি 18,000, 17,000, অনলি মাত্র 17,000 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা ভিভো V23।
হ্যাঁ
সামনে এখানে কিন্তু একটা স্ক্র্যাচের মতো রয়েছে, আপনারা অবশ্যই ফোন করে দেখে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ
তারপর
ভিভো T1 6 GB 128 GB থাকবে অনলি 14,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন 460।
অনলি মাত্র 14,000। আচ্ছা, স্ন্যাপড্রাগন 460 দেওয়া আছে, এটাও কিন্তু একেবারে মিড বাজেটের একটা গেমিং ফোন বলতে যেতে পারে।
বাইরে টেরে ফোন নেওয়ার মতন ফোন হচ্ছে Vivo, Oppo, Redmi, Realme, Infinix, তারপর হচ্ছে আইটেল, টেকনো, এগুলো মানে বাইরে বাইরে ফোন নেবেন।
Rough and tough use করবে।
Vivo T2X Colour কিন্তু আপু ভাইয়া দুইজনের জন্যই আছে, এটা আপু ইউজ করবে, এটা ভাইয়া ইউজ করবে মূলত, ঠিক আছে।
Vivo T2X। আচ্ছা আচ্ছা,
আপুরটা পড়বে হচ্ছে আপনার 12,500, ভাইয়ারটা পড়বে 12,500, 12,500।
12,500, 12,500। আচ্ছা, দুজন যদি একসাথে নেয় তাহলে কি ডিসকাউন্ট হবে না?
দুজন যদি একসাথে নেয় তাহলে ওনাদের 26,000।
26,000।
হ্যাঁ, কারণ আমি বলি সিঙ্গেল মানুষ ওনারা এমনি ভাই অনেক কষ্ট মষ্ট থাকে, হ্যাঁ করে একটু ছাড় ছুড় দিলে একটু ভালো লাগবে। আমি যদি কাপল করে ছাড় দিয়ে তাহলে তো এটা আরো স্টক করবো, এরা আরো স্টক করবে, এমনি এরা চেকা চুকা খায়া সিঙ্গেল সিঙ্গেল হইয়া পায়তারা পুইতারা করতেছে, তাই না?
ওকে, হ্যাঁ, ব্যবস্থাটা মাইন্ড করবো। আমার ব্যবস্থাটা তো কখনোই গার্লফ্রেন্ড লয়ে যাবো না।
এটা ভাই আনলে সমস্যা নাই, আপনারা আইসেন, আমার দোকান ডেকোরেশন কাজ চলতেছে আপনাদের জন্য মূলত, ইয়াং জেনারেশন, আপনারা আসবেন, ছবি তুলবেন, আমার এখানে বসবেন, বসে আড্ডা দিবেন আমার সাথে, তারপরে আপনার ফোন টোন নিয়ে যাবেন, সমস্যা নেই। আসবেন, আইসা অন্তত ঘুরে যাবেন, সমস্যা নেই। Oppo A78 5G একটি ফোন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একদম লেটেস্ট একটি মডেল Oppo, মানে এই সিরিজের। এইটা কিন্তু থাকবে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা, বেস্ট প্রাইস ভাই, একদম অফার, মানে fully full offer price.
15,000 বেস্ট প্রাইস মনে তো হচ্ছে না আচ্ছা ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন প্রাইসগুলো কেমন হচ্ছে।
Redmi Note 11 4 64 variant, 4 GB 64 GB variant থাকবে অনলি 12,000 করে, যেটা নেন, যেটা নেন 12,000।
Redmi Note 11 4 GB 64 GB, 12,000। 11 5 দেন আজকে,
একটা এক পাঁচ দেওয়া যায়, এটা একটু
সামান্য একটু আনফ্রেশ আছে রয়েছে।
এই যে যেটা
আচ্ছা, সামান্য একটু আনফ্রেশ রয়েছে, লাইক ভাঙা নাকি স্ক্র্যাচ আর কি।
এই স্ক্র্যাচ আর কি, স্ক্র্যাচ টাইপের। 11 5, এটা 12 12, হ্যাঁ।
11 5 12। তারপর
নোট 9-এর টাইমে আপনি নোট 11। তারপর Vivo S1 Pro, এই যে দেখেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন, হ্যাঁ 8 জিবি 128 জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নেই দেখেন।
সবগুলো কালার রয়েছে, একেবারে সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। কত রাখবেন আজকে?
এগুলো রাখবো অনলি 10,500 টাকা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
10,500। কিছু কমায় দেন, মাত্র 10,000।
যান 10 করে দিলাম, 10,000, display finger, in display fingerprint, super AMOLED display,
In display fingerprint, super AMOLED display, দারুণ প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে ভিউয়ার্স মাত্র 10,000 টাকায় ভিভো S1 Pro।
মাত্র 10,000 টাকা।
তারপর
তারপর দেখবো Poco M4 Pro 5G, এগুলো থাকবে হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, অনলি 15,000 টাকা।
অনলি 15,000, অনলি মাত্র 14,000।
যান 14,000 টাকায় দিয়ে দিলাম, হ্যাঁ অনলি 14,000 টাকায় ভাইয়া চালায়া ভাবিয়ে দিবেন।
ভাইয়া চালায় বাবিরে দিবে, ভাইয়া চালায় যদি বইনেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তারপর কোনটা দেখছি?
ভাইয়া চালায় বোনরে দিব, আপনারা নিজেকে বোন না দিলেও ধরেন ভাইয়ের বোনরে দিবেন, ভাইয়ের বোন মানে আমার বোন, মানে কি আপনার ভাই মানে আমার ভাবি। কথা এমনি যে পেঁচে হালে আপনি নিজেও পেঁচে ফেলে যান, থাক আর পেঁচে ফালাইলাম না। এরপর দেখাবো Oppo F23 5G, 8 GB 256 GB variant, এটা হচ্ছে আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন, আর এটা একদম অফার প্রাইস দেওয়া হবে অনলি 17,000 টাকায়।
আমরা সামনের দিকে আগাই। 17,000 টাকা বেশি
21,000 টাকার ফোন কিনুন 17,000 টাকায় AK Mobile Technology থেকে।
ভাই, বেশি বেশি প্রাইস তো বেশি।
এটা 21-এর নিচে যদি আপনি পান, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম।
যদি এর নিচে আমার ভিউয়ার্সরা যদি পায়, আপনি ব্যবসার নিচে কি ছাইড়া দিবেন?
তাহলে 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 ওনাদেরকে আরো 2000 টাকা কমাই দিব, 17 তো 15-তে দিয়ে দিব যান, 15-তে লস হলে আমার হইব যান, লস হলে কিন্তু হ্যাঁ কিন্তু প্রমাণ দিতে হইব যে ভাই যে এই জায়গায় আমি পাইছি, এই যে দেখেন ভিডিওটা, আপনি চাইলে হ্যাঁ।
15-তে দিয়ে দিবেন, লস হলে আপনার হবে, আমার ভিউয়ার্সের যাতে না হয়। ওকে, চমৎকার কিন্তু আজকে প্রাইস রয়েছে ভিউয়ার্স। আজকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন যে কমেন্ট করবেন যে অবশ্যই প্রাইস গুলো কিরকম হচ্ছে।
তো এবার দেখবো হচ্ছে Vivo Y35, 8 GB 128 GB ভেরিয়েন্টের phone.
Vivo Y35 8 GB 128 GB, কত রাখবেন আজকে?
জি এটা থাকবে হচ্ছে আপনার অনলি 14,500 টাকা, 14,000 টাকায় যান, 14,000 টাকায় দিয়ে দিলাম, মাত্র 14,000 টাকায় Vivo Y35 8 GB 128 GB phone, 5000 ampere battery, 50 megapixel camera, আবার কি জুম লেন্স আছে।
14,500, মাত্র 14,000। 8 GB 128 GB, 5000 mAh battery, জুম লেন্স আছে।
হ্যাঁ এই যে দেখেন, দেখা দেন, এই যে এখান দিয়ে দেখা দেন, দেখছেন?
আচ্ছা দেখেন, এটা কি পেরিস্কোপিক জুম লেন্স নাকি?
হ্যাঁ একদম মারাত্মক ভাই।
S22 Ultra নাকি?
এটা হইতেছে মালে কয় কি এর মতন খায়,
কি কয়
মালে কয় কি কি এর মতন খায়, একদম আগুন ভাই।
তাই নাকি?
আগুনে যদি জ্বলে টলে জায়গা
জইলা গেলে ভাই পুড়ে যাবো গা, শেষ, ছাই কয়লা
পুড়ে যাবো গা, তাহলে তো জীবন শেষ শেষ।
শেষ। মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মাস্ট বি।
আচ্ছা, তারপর কোনটা?
Vivo V25, মানে একদম যদি কেউ কয় যে ভাই অফার প্রাইস আপনি দিবেন না আপনার দাদাই দিব, তাহলে আমি ওই একজন, আমার দাদাই না দিলে আমি দিয়ে দিতেছি অনলি 22,000 টাকায়।
Vivo V25। আজকে আপনি দিবেন কত? 22,000।
22,000 টাকায় ভিভো ভি সিরিজের একটা ফোন, তাও 20 আপ 25,
V25 মাত্র 22, মাত্র 22।
মাত্র 22, মাত্র 22,000 টাকা একদম, মানে কিনে বাসে যাইব।
আমগো বাড়ি যাইস একদম কিনাই বাসা যাইবেন।
Redmi Note 12 5G, Note 12 5G, 4 GB 128 GB variant, Snapdragon 4 Gen 1 processor, 4 Gen 1, তার মানে আপনার জেনারেশন চলে গেছে, এটা 4 Gen 1-এ চলে গেছে।
Redmi Note 12 5G, স্ন্যাপড্রাগনের 4 Gen 1,
এখন কিন্তু একটা ভাইরাল ট্রেন্ড চলতেছে জেন জেট, হ্যাঁ জেনারেশন জম্বি, মানে এটা যদি আমি জানি না, বাট আমি নিজে বের করছি।
তাই নাকি?
হ্যাঁ, তো কেউ মাইন্ড করেন না, ছাত্ররা দেখলেও মাইন্ড করেন না, আমি স্টুডেন্ট।
কত রাখবেন আজকে?
তো এটা আর থাকবে হচ্ছে অনলি 15,300 টাকা রাখবো।
15,300।
হ্যাঁ 15,300, 300 এটা কারণ আছে, এটাই তো ম্যাজিক।
300 আবার বেশি কেন? কেন? না না, এটা 300 থাকবো না।
দেখেন না লাস্ট পর্যন্ত ভিডিওটা কি করি, এই লাস্টের ভিডিওটাতে মানে একটু পরে দেখেন কি হয়।
আচ্ছা দেখি,
তারপর হচ্ছে এটা হচ্ছে Poco X5 5G,
Poco X5 5G
থাকবে অনলি 17,000 টাকা। যান 16,000, যান 15-তে দিয়ে দিলাম, ডাইরেক্ট 2,000 কমাই দিলাম, ডাইরেক্ট 2 কম, 15,000 টাকা অরিজিনাল ভাবে দিয়ে দিব।
17,000, ডাইরেক্ট 2000 কম। সত্যি দিবেন তো?
যান, আপনার মাথা ঠিক নেই না।
মাথা ঠিক আছে আপনার? আমার মাথা ঠিক নেই? আচ্ছা, ব্যবসায়ী বলবে যে কার মাথা ঠিক নেই। তারপর
Sony Xperia 10 Mark II, 10 Mark II, 4 GB 64 GB variant, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার একদম ফাটাফাটি একটা ধামাকা, মানে লাগালাগি অফারের মতো,
Sony Xperia 10 Mark II কত দিবেন আজকে? লাখ আজকে, লাখ বেল কি লাখ?
লাগবে কি লাখ, চোখে মুখে লাখ।
কত আজকে?
হ্যাঁ আপনার নাম যেন কি ভাই?
আমার নাম হলো সাফায়াত।
সাফায়াত ভাই। তো সাফায়াত ভাইয়ের চোখে যায় লাগবো প্রাইস মাত্র 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 10,000, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় সনির প্রোডাক্ট, ডিসপ্লের দামে আপনি ফোন পেয়ে যেতেছেন।
সনির ফোন এটা কি ওয়াটারপ্রুফ ভাই?
ওয়াটার প্রুফ বলতে ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, যেটা এখনো আছে।
আচ্ছা, ওয়াটার রেজিস্ট্যান্ট হবে, টুকটাক বৃষ্টির পানি বা গোসল করে আসলে।
হ্যাঁ, এটা নর্মালি ভাবে কোম্পানি থেকে ওয়াটার রেজিস্ট্যান্ট বলা হয়, কিন্তু আমরা বাঙালিরা আর কি ওয়াটার প্রুফ ডিরেক্ট বলে ফেলাই, ওয়াটার রেজিস্ট্যান্ট কোম্পানি থেকে লেখা থাকে।
ওকে, তারপর কোনটা দেখছি আমরা?
তো নেক্সট পার্ট, এটা হচ্ছে ফার্স্ট পার্ট ছিল। নেক্সট পার্ট দেখতে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করেন। তারপরে কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে না না তো অফ করে না একটা ই দেখা দিই, এটা হচ্ছে Realme Narzo 50, এই প্রোডাক্টটা গিফট থাকতেছে পরের পার্টে।
মায় বানায় পুঁতে বেচে না,
তারপর হচ্ছে আপনাদের এই যে আরেকটা ওয়ান প্লাসের ডিভাইস আছে, এই যেটা ওয়ান প্লাসের এই ডিভাইসটা গিফট থাকতেছে পরের পার্টে।
C2 light গিফট করে দিবেন ভাই?
হ্যাঁ, C2 light gift করে দিব এখানে।
আপনার মাথা মাথা ঠিক আছে নাকি?
এখানে না না সেকেন্ড পার্টে আপনার কমপক্ষে মানে এই ভিডিওতে কমেন্ট হইতে হবে কমপক্ষে 300 কমেন্ট, 300 কমেন্ট হইতে হবে।
300 কমেন্ট হইতে হইব, 300 কমেন্টের আগে দিবেন না?
এখন না, এটা আপনার আরো যদি এক বছর পরে হয় তারপরও 300 কমেন্ট যেদিনই পূরণ হবে এগুলো মাস্ট বি আমি দিয়ে দিব। আপনারা অবশ্যই আপনারা শেয়ার করতে থাকেন, আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করুন, অবশ্যই শেয়ার করলে এটা একভাবে না একভাবে ভাইরাল হয়েই যাবে।
আর আপনার এরপরে থাকবে হচ্ছে ভিভো S1 Pro একটা গিফট, এই তিনটা গিফট থাকবে।
এটাও গিফট।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড পার্ট আর কি, সেকেন্ড পার্টে এই গিফটগুলো থাকবে।
এটা কি সেকেন্ড ভিডিওতে থাকবে?
তারপর হচ্ছে আপনার এই যে এখানে একটা ই আছে আমাদের স্যামসাং এর চার্জার, এই চার্জারটা গিফট থাকবে।
এটাও কি গিফট থাকবে?
হ্যাঁ, এই চার্জারটা গিফট থাকবে। তারপর হচ্ছে আপনাদের ইউসি সামুরাইয়ের হচ্ছে আপনার অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল হেডফোন চেনার উপায়, এই অরিজিনাল হেডফোনটার প্রাইস হচ্ছে 700 থেকে 800 টাকার মতো অরিজিনাল, এটাও গিফট থাকবে, এটাও গিফট থাকবে।
এটাও গিফট। আজকে ফোন কিনা লাগবে না, এগুলা সব গিফট থাকবে।
ফোন কিনা লাগবে না, এগুলো আর কি গিভ হয়ে থাকবে। হ্যাঁ, মোট 10টা গিফট থাকবে এরকম আর কি, কয়েকটা হিডেন আছে। তো আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা তো অবশ্যই দেন 300 অনেক টাফ হয়ে যায় আমি জানি, যদিও 150 কমেন্ট করে দেন, আর হচ্ছে আপনারা 300 লাইক কমপ্লিট করে দেন, তাহলে হবে ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পার্টে। সকলকে জানাই ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।